হার্মাইট বহুপদীর লাম্বিকতা ধর্মটা আমরা প্রমাণ করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে integration over minus infinity to infinity e raised to x square hm of x hn of x is equal to 2 to the power n 2 to the power n n factorial root over pi delta mn, where delta mn is equal to 0 যখন m not is equal to n 1 m is equal to n। তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য যেটা করব সেটা হচ্ছে generating function of Hermite's polynomial, Hermite's বহুপদীর জন্য আমরা জেনারেটিং ফাংশন থেকে আমরা জানি e to the power 2 tx minus t square is equal to summation hn of x t to the power n divided by n factorial, যেখানে n এর মান 0 to infinity। তাহলে এখানে n এর জন্য ধরেছি, এখন আমরা m এর জন্য ধরব hm of x t to the power m divided by m factorial summation m is equal to 0 to infinity e to the power 2tx। এখানে আমরা এখানে tx ধরেছি, এটার ক্ষেত্রে আমরা ts ধরবো মাইনাস s square. এটাকে দিলাম আমরা 1 নাম্বার, এটাকে দিলাম আমরা 2 নাম্বার। এখন 1 এবং 2 আমরা কি করব, গুণ করব 1 2 2। দেন আমরা এখান থেকে পাই এই দুটো একসাথে করে আমরা লিখে ফেলবো summation m is equal to 0 to infinity n is equal to 0 to infinity 1 divided by m factorial n factorial h m of x h n of x is equal to, এখান থেকে আমরা এই দুইটাকে লিখতে পারি একসাথে করে 2ts minus s square into e to the power 2tx minus t square। এই দুটাকে একসাথে করে যদি আমরা লিখি তাহলে এই দুইটা থেকে আমরা কি কমন পাই, 2 কমন পাই। তাহলে 2 যদি কমন 2টি কমন পাই, উভয় ক্ষেত্রে চলক ঠিক থাকবে, শুধুমাত্র এই জায়গায় পরিবর্তন হবে 2sx 2sx। তাহলে এখানে আমরা e to the power 2x যদি আমরা কমন নিই তাহলে আমরা পাই এখান থেকে s plus t into e to the power minus t square plus s square। এখন আমাদের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে, e to the power minus x square dx integration over minus infinity to infinity। তাহলে আমরা উভয় পক্ষে এটা দ্বারা আমরা গুণ করব।
M is equal to 0 to infinity, n is equal to 0 to infinity। উভয়পক্ষে আমরা কি দ্বারা গুণ করব? Minus infinity to infinity e to the power minus x square h m of x h n of x divide by m factorial n factorial dx। অর্থাৎ বইয়ের মধ্যে কি আছে? উভয়পক্ষে e to the power minus x square দ্বারা গুণ করে এবং এক্সের সাপেক্ষে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি সীমায় সমাকলন করে। এত কিছু না লিখে আমরা একসাথে এভাবে গুণ করে লিখে ফেলবো, কথা কিন্তু একটাই। তাহলে এদিকেও আমরা যদি লিখি minus infinity to infinity e to the power minus x square, এই দুটো যদি আমরা একসাথে লিখি 2x 2x s plus t minus t square plus s square minus x square, তাহলে এগুলা যোগ হয়ে যাবে 2x s plus t minus, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, অর্থাৎ a plus b whole square is equal to a square plus 2ab plus b square। এখন টি এবং এস is equal to আমরা যদি এ এবং বি ধরি, তাহলে t square plus s square is equal to t plus s square minus 2ts। তাহলে এটার সাথে আমরা যদি গুণ দিই, তাহলে আমরা পাই t plus s whole square plus 2ts, আমরা এটা পাই। এখন আমরা যদি মাইনাস চিহ্ন কমন নিই, e to the power minus চিহ্ন যদি আমরা কমন নিই, x square minus 2x s plus t s plus t plus t plus s whole square minus 2ts। এতটুকুর মধ্যে আমরা এটাকে সূত্রের মধ্যে আনতে পারি, a minus b whole square সূত্রের মধ্যে আনতে পারি, তারপর মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তারপর প্লাস হয়ে যাবে প্লাস 2ts। এখানে একটা dx দেওয়া হয় নাই ভুলাক্রমে, তাহলে এটা এখন ভেঙে লিখতে পারি আমরা, লেট এটা সমান আমরা z ধরবো, x minus s plus t is equal to z, তাহলে dx is equal to dz। এখন আমরা যদি লিমিটগুলো পরিবর্তন করি, x z minus infinity বসালে ইনফিনিটি, ইনফিনিটি বসালে ইনফিনিটি আমরা পাবো। যখন মাইনাস ইনফিনিটি তখন জেডের মানও মাইনাস ইনফিনিটি, যখন ইনফিনিটি তখন জেডের মানও ইনফিনিটি। তাহলে আমরা জানি e to integration over minus infinity to infinity e to the power minus x square dx is equal to root pi। তাহলে এখানে z আছে, তাহলে এখানে x এর পরিবর্তে আমরা z বসালে তাহলে আমরা একইভাবে এটা পাই। তাহলে আমরা এখানে পাই root pi e to the power 2s, এটা সমান আমরা জানি n is equal to 0 to infinity 2 to the power n t to the power n divide s to the power n divide by n factorial। কারণ আমরা জানি e to the power minus x is equal to 1 minus x divided by 2 factorial plus x x square divided by 2 factorial minus x cube divided by 3 factorial plus up to infinity। এটাকে লেখা যায় summation n is equal to 0 to infinity minus 1 to the power n x to the power n divide by n factorial, এই আকারে এটাকে লেখা যায়। তাহলে এই সূত্র আমরা এখানে যদি প্রয়োগ করি, এখানে x এর পরিবর্তে যদি 2st ধরি তাহলে 2 to the power n t to the power n s to the power n divide by n factorial। তাহলে এখন আমরা এদিকে আছে আমাদের t to the power n s to the power m, এই পদটা এখানে মিসিং হয়ে গেছে, t to the power n s to the power m, প্রথমে এটা মিসিং হয়ে গেছে। এখন আমরা যদি উভয় পক্ষ থেকে s to the power m t to the power n এর সহগ আমরা আলাদা করব, আমরা যদি আলাদা করি তাহলে এখান থেকে আমরা পাই 1 divide by m factorial n factorial minus e to the power integration over minus infinity to infinity e to the power minus x square e to the power minus x square h m of x h n of x dx is equal to এদিকে t to the power n n এর সহগ আছে but s to the power n এর সহগ নেই, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি 0 into t to the power n s to the power m। এখানে আমরা যদি সাজায় লিখি তাহলে এদিকে এটার সহগ আমরা কত পাই? 0 পাই। তাহলে এখান থেকে এটা যদি ওই পাশে চলে যাই তাহলে 0 হয়ে যাবে, minus integration over minus infinity to infinity e to the power minus x square h m of x h n of x is equal to 0। এটা কখন? যখন m not is equal to n হবে। আবার আমরা উভয় পক্ষ থেকে s to the power n t to the power n এর সহগ আমরা সমীকৃত করব। যখন আমরা s to the power n t to the power n এর সহগ সমীকৃত করব তখন আমরা পাই এই পাশের এমটা তখন এন হয়ে যাবে, অর্থাৎ তখন এম is equal to আমরা কি ধরবো? এম is equal to আমরা ধরবো এন। তাহলে আমরা পাই এদিক থেকে integration over minus infinity to infinity e to the power minus x square h n x হয়ে যাবে এমটা, এইচ এন এক্স হয়ে যাবে dx is equal to, এদিকে আবার কি আছে নিচে? নিচে আছে আমাদের এটা, তাহলে বসা দিই এম ফ্যাক্টোরিয়াল, এমটা কি হয়ে যাবে? এন হয়ে যাবে, n factorial is equal to এই পাশে আছে আমাদের root pi 2 to the power n divide by n factorial। এটা আমাদের আছে n factorial, n factorial cancel। তাহলে এখান এই পাশে যেহেতু m is equal to n, তাহলে এটা সমান আমরা লিখতে পারি minus infinity to infinity e to the power minus x square h n of x h n of x dx is equal to root over pi 2 to the power n n factorial n factorial। এটা কখন? যখন m is equal to n হবে। তাহলে আমরা লিখতে পারি thus minus infinity to infinity e to the power minus x square h mx m of x h n of x dx is equal to, আমরা এখানে কি পেয়েছি? এটাকে যদি আমরা সাজিয়ে লিখি n factorial 2 to the power n root over pi delta m n। তাহলে ডেল্টা এম এন এর মান আমরা এখান থেকে পাই m n is equal to 0 পাই একটা, আর একটা এন পাই। তাহলে 0 কখন পাই? যখন m not is equal to n হবে। আর 1 কখন পাই? যখন m is equal to n হবে। এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। Subscribe my channel, like and share this video. অন্তত আমি যেভাবে নোটটা করেছি, লিখেছি, সেভাবে নোটটা করার জন্য চেষ্টা করবেন।